পশ্চিমবঙ্গে এর আগেও পা জমানোর চেষ্টা করেছিল অল ইন্ডিয়া মজলিস ইত্তেহাদুল মুসলিমিন বা AIMIM। তবে সেভাবে তারা জুত করতে পারেনি। 2021 সালের বিধানসভা নির্বাচনে AIMIM বাংলায় লড়েছিল বটে, তবে তারা কোনো প্রভাব ফেলতে পারেনি। তবে 2026 সালে মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথার ব্যথার কারণ হয়ে দাঁড়াতে পারে আসাদুদ্দিন ওয়াইসির নেতৃত্বাধীন দলটি। AIMIM ঘোষণা করেছে, 2026 সালে বাংলার বিধানসভা ভোটে সব কোটি আসনে লড়বে তারা। AIMIM নেতা মোহাম্মদ ইমরান সোলাঙ্কি এনডিটিভিকে বলেন, বাংলায় আমাদের প্রায় 3 লক্ষ সদস্য রয়েছে এবং 2023 সালের পঞ্চায়েত নির্বাচনে কেবল মালদা ও মুর্শিদাবাদ থেকেই প্রায় 1.5 লক্ষ ভোট পেয়েছি। 2021-এর বিধানসভা ভোটের ফল নিয়ে বলতে গিয়ে তিনি বলেন, এবারের পরিস্থিতি অন্যরকম হতে চলেছে। তিনি বলেন, আমরা 4 বছর ধরে শান্তিপূর্ণভাবে মাঠে ময়দানে কাজ করেছি। আমরা আসন্ন বিধানসভা নির্বাচনে সমস্ত আসনে প্রার্থী দিতে চাই এবং ব্লক স্তরে কাজ শুরু করেছি। তিনি বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দু পরিচয় বজায় রাখছেন, বিজেপি ভিন্ন খেলা খেলছে, কিন্তু পরাজয় শুধু জনগণের। ভোটারদের বেছে নিতে হবে। উত্তরবঙ্গ ও মালদায় আমাদের শক্ত জনভিত্তি রয়েছে। রিপোর্ট অনুযায়ী AIMIM জেলায় বাড়ি বাড়ি গিয়ে মেম্বারশিপ ড্রাইভ চালাচ্ছে। জেলাগুলোতে ইফতার মাহফিলেরও আয়োজন করা হচ্ছে। ভোটের আগে এবং ঈদের পর ওয়াইসি পশ্চিমবঙ্গে গিয়ে জনসভায় যোগ দিতে পারেন বলে সম্ভাবনা রয়েছে। পরিসংখ্যান বলছে, বাংলার মোট জনসংখ্যার 27% মুসলিম। 2021 সালে মালদা, মুর্শিদাবাদ ও উত্তর দিনাজপুর জেলায় 7 জন প্রার্থী দিয়েছিল ওয়াইসির দল। তবে তখন ভালো পারফর্ম করতে পারেনি AIMIM। রাজ্যে মোট 294টি বিধানসভা আসন রয়েছে। 2021 সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন তৃণমূল কংগ্রেস পেয়েছিল 213টি আসন। তবে এবার উত্তরবঙ্গে AIMIM যদি তৃণমূলের ভোট কাটে, তাহলে তা বিজেপির সুবিধা করে দিতে পারে।